আপনি কি জানেন অতিরিক্ত মোবাইল গেম খেললে কি হয়? পৃথিবীর কোন দেশে মধ্যরাতে সূর্য ওঠে? কোন সবজি খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দূর হয়? আমাজন রেইন ফরেস্ট কোন মহাদেশে অবস্থিত? খালি পেটে শশা খেলে কোন বড় রোগ দূর হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। প্রথম প্রশ্ন, কোন সবজি নিয়মিত খেলে অকালে চুল পড়া বন্ধ হয়? অপশান এ করলা, অপশান বি বেগুন, option C tomato, option D আলু। সঠিক উত্তর টমেটো। কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? অপশান এ কাঁচামরিচ, অপশান বি ডিমের কুসুম, অপশান সি দুধ, অপশান ডি বাদাম। সঠিক উত্তর ডিমের কুসুম। খালি পেটে শশা খেলে কোন রোগ দূর হয়? Option A acidity, option B ulcer, option C পেটে জ্বালা, অপশান ডি পেটে পাথর। সঠিক উত্তর পেটে পাথর। কোন ফলের খোসা মুখে ঘষলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে? অপশান এ লেবু, অপশান বি কলা, অপশান সি আম, অপশান ডি লিচু। সঠিক উত্তর লেবু। পৃথিবীর কোন দেশে মধ্যরাতে সূর্য ওঠে? Option A Canada, option B Japan, option C Russia, option D চীন। সঠিক উত্তর জাপান।
লোহিত রক্তকণিকা কোথায় সৃষ্টি হয়? অপশান এ হৃৎপিণ্ড, option B kidney, option C ফুসফুস, অপশান ডি অস্থিমজ্জা। সঠিক উত্তর অস্থিমজ্জা। কোন সবজি খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দূর হয়? অপশান এ ঢেঁড়স, option B tomato, option C পটল, অপশান ডি করলা। সঠিক উত্তর টমেটো। ঠোঁটে কি ব্যবহার করলে ঠোঁট গোলাপি ও সুন্দর হয়? অপশান এ নারিকেল তেল, অপশান বি লেবুর রস, option C olive oil, option D গোলাপ জল। সঠিক উত্তর অলিভ অয়েল। বিশ্বের সবচেয়ে বড় মরুভূমি কোনটি? অপশান এ সাহারা মরুভূমি, অপশান বি গোবি মরুভূমি, অপশান সি আরব মরুভূমি, অপশান ডি কালাহারি মরুভূমি। সঠিক উত্তর সাহারা মরুভূমি। কোন প্রাণী জন্মের পর দুই মাস ঘুমিয়ে কাটিয়ে দেয়? অপশান এ গাধা, option B panda, option C ভাল্লুক, অপশান ডি হাতি। সঠিক উত্তর ভাল্লুক। পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর কোনটি? অপশান এ আটলান্টিক মহাসাগর, অপশান বি প্রশান্ত মহাসাগর, অপশান সি ভারত মহাসাগর, অপশান ডি দক্ষিণ মহাসাগর। সঠিক উত্তর অপশান বি প্রশান্ত মহাসাগর। কি খেলে শরীরের রক্তের অভাব পূরণ হয়? অপশান এ কিশমিশ, অপশান বি চিরতা, অপশান সি তুলসী, অপশান ডি বাদাম। সঠিক উত্তর কিশমিশ।
বিশ্বের সবচেয়ে বড় দেশ কোনটি? Option A Canada, option B যুক্তরাষ্ট্র, option C Russia, option D চীন। সঠিক উত্তর রাশিয়া। অস্ট্রেলিয়ার রাজধানী কোনটি? Option A Sydney, option B Canberra, option C Brisbane, option C Melbourne. সঠিক উত্তর ক্যানবেরা। মাউন্ট এভারেস্ট কোন দেশে অবস্থিত? অপশান এ চীন, option B Bharat, option C Bhutan, option D Nepal. সঠিক উত্তর নেপাল। ভারতের জাতীয় সঙ্গীত কে লিখেছেন? Option A Nazrul Islam, option B Vidyasagar, option C Rabindranath Thakur, option D Madhusudan Dutta. বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাজন রেইন ফরেস্ট কোন দেশে অবস্থিত? Option A Africa, option B Asia, option C Europe, option D দক্ষিণ আমেরিকা। সঠিক উত্তর দক্ষিণ আমেরিকা। অতিরিক্ত মোবাইল গেম খেললে কি হয়? অপশান এ ব্রেন নষ্ট, অপশান বি মাইগ্রেন বাড়ে, অপশান সি চোখ খারাপ হয়, অপশান ডি জেদ বাড়ে। সঠিক উত্তর সবগুলোই। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি? Option A Monaco, option B Vatican City, option C San Marino, option D Nepal. সঠিক উত্তর ভ্যাটিকান সিটি।
পানিপথের যুদ্ধ কোন নদীর তীরে হয়েছিল? Option A Brahmaputra, option B Ganga, option C Jamuna, option D Kaveri. সঠিক উত্তর যমুনা।